গুমর ফাঁস করে দিচ্ছি। এক সাইড কাটবো আর এক সাইড ছিলবো, তখন যথেষ্ট রসালো সুগন্ধি ঘ্রাণ পাচ্ছি। আপনারা গাছে ঝুলন্ত অবস্থায় বারি এগারো আম দেখতে পাচ্ছেন। বাড়ি আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন গাছে পাকা বারি এগারো আম। এই আমটি গাছে পাকার পর আমরা গাছ থেকে তুলে নিয়ে ঘরে দশ দিন রাখছি। দশ দিন পর এই অবস্থা হয়েছে। এই অবস্থা এই যে দেখতে পাচ্ছেন বারি এগারো আমের সবচেয়ে সহজ চিহ্ন যে মাঝখান দিয়ে, বুকের মাঝখান দিয়ে একটা ড্রেনের মতো, আর এই যে এখানে একটা নাভি দেখা যাচ্ছে, এই যে আমার এই আঙ্গুলের এখানে একটা নাভির মতো দেখা যাচ্ছে, এই যে ক্লোজ দেখাচ্ছি, এই যে এখানে। এটাই হচ্ছে বারি এগারো আম চেনার সহজ উপায়। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে বুকের এখান দিয়ে ড্রেনের মতো থাকে, আর পরিপূর্ণভাবে পাকার পর রংটা এমন হয়। গাছ থেকে যখন ছিঁড়ছিলাম তখন, অর্থাৎ হারভেস্টিংয়ের সময় আমটার রং ছিল হালকা একটু ইয়েলো একটা কালার আসছিল, মেইনলি সাদা সাদা একটা ভাব ছিল, সাদা সাদা। কিন্তু কচি অবস্থায় বা পরিপক্ক হওয়ার আগে একদম গাঢ় সবুজ রং থাকে। আচ্ছা, সে যাই হোক, এখন আমরা এর বাইরেরটা দেখলাম। আমরা এখন এটার ভেতরে কেমন হয়, কাটার পর ভেতরে কেমন হয়, আঁশ আসলে কেমন থাকে, এইসব ইত্যাদি ইত্যাদি দেখবো আর কি, এবং খেতেই বা কেমন হয়, আর আঁশটা কতটুকু বেশি বা কতটুকু কম, এই বিষয়গুলো দেখার জন্য তো আমটা না কাটলে তো দেখতে পারবো না। আর আম যদি আমরা এই দুই সাইডে ফালটা করে কেটে ফেলি তাহলে কিন্তু আঁশ থাকলেও সেই আঁশ অনেকখানি কাটা পড়ে যাবে, তাই না? এই জন্য আমরা এক সাইড কাটবো আর এক সাইড কাটবো না, আরেক সাইড ছিলবো, তখন আমরা এটার আসল গুমর ফাঁস হয়ে যাবে। আসল গুমর ফাঁস করে দিচ্ছি, এক সাইড কাটবো আর এক সাইড ছিলবো, তখন এই বারি এগারো আমের আসল গুমর ফাঁস হয়ে যাবে। এটা শুধু দেখতেই সুন্দর না খেতেও সুন্দর, আর ভেতরটা ভাই কেমন, ফলন তো ভালো হয় সেটা তো অন্যান্য ভিডিওতে দেখছেন। আর এই বারি এগারো আম নিয়ে এই আমার এই চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে। প্রায় আনুমানিক এক বছর আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল, ওই ভিডিওটা অনেক লোক আপনারা দেখছেন। তো আপনাদের কাছে আবার অনুরোধ রাখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব, আপনারাও আমাকে আপনাদের পাশে রাখার চেষ্টা করবেন। এই আশা রেখে আমটা এখন কাটবো, আর আপনারা সঙ্গে থাকেন, দেখতে পাবেন। একেবারে আটি পর্যন্ত দেখাবো, আটির মধ্যে কতটুকু আঁশ থাকে সেটাও দেখাবো। আর এর আগে যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে অনেক তথ্য আছে, অনুগ্রহপূর্বক যদি প্রয়োজন বোধ করেন ভিডিওটা দেখে নেবেন। ওকে, এখন আমরা কাটবো। এই আমটা গাছে পাকার পর দশ দিন ঘরে ছিল, এখন আমরা কাটবো। আপনারা দেখতে পাবেন এর ভেতরটা আসলে কেমন।
আমটা বেশি পেকে গেছে, রস পড়তেছে, যথেষ্ট রসালো সুগন্ধি ঘ্রাণ পাচ্ছি, যথেষ্ট আঁশ আছে, এটা কোনো সন্দেহ নেই। এই যে আমরা এক পাশ কেটে দেখলাম, এবার বাকি পাশটা আমরা ছিলব, ছিলে দেখব এটার আঁশ কি অবস্থা। আমরা দেখতে পাচ্ছি আমটিতে যথেষ্ট পরিমাণ আঁশ আছে, এই যে এতে কোনো সন্দেহ নাই। এই যে এই যে এই যে আমের মধ্যে যথেষ্ট পরিমাণ আঁশ আছে। বারি এগারো আমে যদি কেউ বলে যে আঁশ নেই, তাহলে বলাটা মিথ্যা কথা বলা হবে। এটা বারি এগারো আম কেটে আপনাদেরকে ভেতরে আঁশ আছে কি নাই সেটা দেখালাম। বারি এগারো এবং কাটিমন দুটো আমেই আঁশ আছে, কিন্তু সুখের বিষয় হচ্ছে আমটা একটি বারো মাসি প্রজাতির আম, সেই হিসেবে আটি কিন্তু পাতলা, কিন্তু আটিতে আঁশ আছে, আমে আঁশ আছে। তো এই জন্য আমাদের সন্তুষ্ট হওয়া যেতে পারে যে এটি বারো মাসি আম সেই হিসেবে। কিন্তু তাছাড়া বিশেষ কোনো আশা করা যাবে না। অন্যতম প্রধান আশা করা যাবে এটাই, একটু বেশি দামে বিক্রি করা যাবে, আর হচ্ছে বারো মাসি, অর্থাৎ আমের মৌসুম ছাড়াও আম খাওয়ার সুযোগ রয়েছে, এটাই সান্ত্বনা। বারি এগারো আমের এবং কাটিমন আমের দুটারই সান্ত্বনা একটাই, সেটা হচ্ছে আম বারো মাসি। আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে থাকবেন। আসল সত্য আপনাদের কাছে তুলে ধরাটাই আমার ইচ্ছা এবং চেষ্টা। আপনারাও আমার চেষ্টায় সহযোগিতা করবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে। মূল্যবান মতামতের অপেক্ষায় থাকলাম। আসসালামু আলাইকুম।